আসসালামু আলাইকুম, কেমন আছেন নোয়াখালীবাসী? আশা করি বাবুরে আপনারা বেকে ভালা আছেন। তো আইজ্জা আপনাগোর সামনে আরেকখান রেসিপি লই চলি আইছি। তো আসলে রেসিপি ন, হঠাৎ করি মনে করেন না সকালবেলা চাইছে যে ফান্তা ভাতের লগে, মানে কড়া ভাতের লগে মনে করেন না এই রেসিপিটি যে ভাত খামু, কথা বুঝছেন নি? তো এইটা মূলত আঙ্গো নোয়াখালীতে এই শীতের দিনে মানে শীতের সকালে কিন্তু এটা দিয়ে মানে ভাত খাইতে সেই রকম মজা লাগে। তো এই জন্য আপনাগরে প্রথমত যেটা করতে হইব, তো এভাবে মনে করেন না কদ্দুরা জালেরে বাটি লইবেন, মানে মরিচ দি মনে করেন না ফাটার ভিতরে জাল বাটি লইবেন। তো জাল বাটি লইবার পরে এভাবে আপনারা কি করবেন, মনে করেন না কদ্দুরা দইন্যা লই চলি আইবেন। আপনাকে খেতে খামারে যেখানে দইন্যা আছে সেখান থেকে দইন্যা লই চলি আইবেন। দইন্যারে সুন্দর করে ধুই দেয় এভাবে হলি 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 এভাবে সুন্দর করে কাটি কুটি লইবেন, বুঝছেন নি? তো কাটি কুটি লইবার পরে মনে করেন না দইন্যা যখন আপনাকে কাটা হয়ে যাইব, ঠিক এইভাবে আপনারা চাইবেন দইন্যার ভিতরে কোনো কাঁচরা ময়লা টয়লা আসেনি, বুঝছেন নি? তো ইয়ার পরে চাইবার পরে আপনারা কি করবেন, এইখানে মনে করেন না আপনারা শিলের উপরে দিয়ে দিবেন আর কি, যিয়ানে আঁই জাল বাইটছি হিয়ানে দিয়ে দিবেন। হিয়ানে দিয়ে দিবার পরে আপনারা যেটা করবেন, কদ্দুরা আপনারা লবণ লই লইবেন আর কি, পরিমাণ মতো লবণ লই লইবেন। তো লবণ লই মনে করেন না হিয়ার পরে মনে করেন না যে দইন্যা আছে, দইন্যার লগে লবণ দি তারপরে এই যে জাল বাটা যেটারে কয় আর কি, বাটা মরিচ আর কি, বাটা মরিচ কয়। তো এটার লগে মনে করেন না এইভাবে সুন্দর করে এইভাবে বেগ্গিনরে আপনারা একেবারে লাই চাইলেবেন। তো এটা কিন্তু একটা ভর্তা, বুঝছেন নি? এটা কিন্তু নোয়াখালীতে কিন্তু এটা প্রচুর এখন শীতের সকালে কিন্তু প্রচুর এটা খানা হয় আর কি, মানে বেকে কিন্তু এটা পছন্দ করে। তো আরও মনে করেন না মন চাইলে এবং এটারে এইভাবে মনে করেন না বাড়ি বুড়ি লইছে। তো এটা লগে আপনারা যেটা করবেন, আর একখানা যেটা করবেন, একখানা সর্ষের তেল দিবেন আর কি। তো সর্ষের তেল দিলেও হারবেন, না দিলেও হারবেন, আবার অনেকে পেঁয়াজও ব্যবহার করে। তো যে যেভাবে খায় আর কি, তার কাছে এইভাবে ভালা লাগে। তো যাই হোক, মনে করেন এভাবে কতক্ষণ একারে মনে করেন মিশাই টিশাই লইছি, বেগ্গিনরে বেগ্গিনের লগে মিশাই টিশাই লইছি। মিশাই লইবার পরে মনে করেন এক প্লেট ভাত লইয়া লাইছি। ঠিক এইভাবে আপনারা দেখেন কিন্তু ভাত এক প্লেট লইয়া লাইছি এবং ভাতের লগে মনে করেন এই দইন্যাটা মনে করেন এখন মাখি চুকি মনে করেন না খামু। তো এখন অলরেডি কিন্তু খাইয়ের এবং খাইয়ের যত খাইয়ের তত কিন্তু ভালা লাগের, বুঝছেন? একেবারে স্বাদ মিটে কিন্তু আপনারা খাইতে পারবেন। তো এই রেসিপিটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালা লাগে অবশ্যই আঙ্গরে ফলো দিবেন, আঙ্গর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করি সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।